এরা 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 সবাই হলো ভিক্ষুক, বুঝছেন? এরা কিন্তু সবাই জোয়ান, এরা প্রত্যেকে ভালো কাজ করতে পারে, কিন্তু যে কেউ ভালো কাজ করতে পারে, কিন্তু ওরা কাজ করে খাবে না। হ্যাঁ, এভাবে আমাদের মুসলিম জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। আর আলেমরা ভিক্ষুক হওয়ার ব্যাপারে উৎসাহ করে, কারণ কি ভিক্ষুকরা ধনীদের চেয়ে 500 বছর আগে জান্নাতে যাবে। যে যত গরিব হবে তার হিসাব তত সহজ হবে। এইভাবে ওরা মানে যখন যা পায় পরিবেশ অনুযায়ী সেভাবে তারা উল্টোপাল্টা কথা বলে একটা জাতিকে আস্তে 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 অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। এরা বিজ্ঞান চর্চা করে না, এরা জানে না যে এই যে ভিক্ষা করাটা এটি কতটা লজ্জার, কতটা মানহানিকর। হ্যাঁ, একটা কথা আছে যে death is preferable to dishonour, অপমানের চেয়ে মরে যাওয়া ভালো। কিন্তু সেই লজ্জা, সেই শরম, সেই হায়া, সেই ঘৃণা এই মুসলমানদের মধ্যে নাই। এরা সবচেয়ে পিছিয়ে পড়া জাতি ছিল, এখনও সে পিছিয়ে পড়া জাতি আছে। এরা বিজ্ঞান জানে না, এরা ধর্ম জানে না, এরা ইতিহাস জানে না যে পৃথিবীতে ইসলাম ধর্ম আসার আগেও হাজার হাজার ধর্ম ছিল। শুধু আরবে এই চারটে ধর্ম ছিল। একটা হচ্ছে আপনার হানিফ, 2 নম্বরে আছে প্যাগান, 3 নম্বরে আছে ইহুদি, 4 নম্বর খ্রিস্টান, তারপরে 5 নম্বরে আসলো ইসলাম। আর তার আগে আপনার অনেক সভ্যতা চলে গেছে, যেমন আপনার সিন্ধু সভ্যতা, মিশরীয় সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, ইনকা সভ্যতা, ব্যাবিলনের সভ্যতা, সুমেরীয় সভ্যতা, বহু সভ্যতা অনেক আগে হাজার হাজার বছর আগে হয়ে গেছে এবং হাজার ধর্মও ছিল, কিন্তু এই বিষয়গুলো জানতে দেওয়া হয় না। এক শ্রেণীর ধোঁকাবাজ আছে যারা ধর্মের নামে ধোঁকাবাজি করে মানুষকে ক্ষতি করে যাচ্ছে। এদের ইহকালও নাই পরকালও নাই। আল্লাহ আমাদেরকে ওই সমস্ত নির্বোধের হাত থেকে রক্ষা করুক। ধন্যবাদ সবাইকে। এরা কিন্তু সবাই ভিক্ষুক, জোয়ান দেন জোয়ান জোয়ান সেটি ইয়াং লেডি, কত 22-25 বছর হবে, হ্যাঁ 18 বছর হবে, বুরকা পরে পরে ওরা ই করে বেড়ায় আর কি, আপনার ওই ভিক্ষা করে বেড়ায়।